ট্রেনের টিকিট কাটুন এখন অফলাইনে। আপনি চাইলে ঘরে বসে মোবাইল দিয়ে কিন্তু এখন ট্রেনের টিকিট কাটতে পারবেন, কেননা এখন সব কিছু সহজ করে নিয়ে আসছে। এখন অফলাইনে কিন্তু আপনি এস এম এসের মাধ্যমে কিন্তু নিবন্ধন করতে পারবেন। তো আপনি চাইলে মোবাইল দিয়ে কিন্তু ট্রেনের টিকিট কাটতে পারবেন। সত্য প্রকাশ চ্যানেলে আপনাকে স্বাগতম। সত্য প্রকাশ করাই কিন্তু আমার চ্যানেলের মূল উদ্দেশ্য। পেজটিতে দেখতে পাচ্ছেন অফলাইন এস এম এসের মাধ্যমে নিবন্ধন পদ্ধতি, B R space N I D number space জন্ম তারিখ দেওয়ার পর এস এম এস পাঠাতে হবে two six nine six nine নম্বরে। তো আমি প্র্যাকটিক্যালি দেখাচ্ছি এস এম এসের মাধ্যমে, ভিডিওটি ভালোভাবে ফলো করুন। প্রথমে মেসেজ অপশনে যেতে হবে। মেসেজ অপশনে গিয়ে প্রথমে কিন্তু আপনি সার্চ বারে লিখবেন two six nine six nine, এটা লিখে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর thanks for your S M S এখানে ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করার পর কিন্তু এখন আপনাকে এখানে টেক্সট বারে এস এম এস করতে হবে। প্রথমে কি লিখতে হবে, বিআর, লেখাগুলো কিন্তু ক্যাপিটাল লেটারে হতে হবে। বিআর লেখার পর একটি স্পেস দিবেন। স্পেস দেওয়ার পর এনআইডি নম্বর, তো আপনার যে জাতীয় পরিচয়পত্র নম্বরটি রয়েছে সেই নম্বরটি এখানে সুন্দরভাবে দিয়ে দিবেন। জাতীয় পরিচয়পত্রের নম্বরটি দেওয়ার পর আরেকটি স্পেস দিবেন। স্পেস দেওয়ার পর জন্ম তারিখ দিতে হবে। তো জন্ম তারিখ দেওয়ার সিস্টেমটা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন, জন্ম তারিখের ফরম্যাট, জন্মের সাল, মাস, দিন। প্রথমে কিন্তু আপনার জন্মের সালটা দিবেন, তারপর মাসটা দিবেন, তারপর দিনটা দিবেন। তো ভিডিওটি ভালোভাবে ফলো করুন, তাহলে কিন্তু বুঝতে পারবেন। তো আমার জন্ম তারিখ দেওয়া হয়ে গিয়েছে, দেন আমি এস এম এসে ক্লিক করে দিব। এস এম এসে ক্লিক করলে কিন্তু আমার এস এম এসটি চলে যাবে। এস এম এসটি যখন চলে যাবে তখন কিন্তু আপনার ফিরতি এস এম এসের মাধ্যমে কিন্তু নিবন্ধন সফল বা ব্যর্থ হয়েছে কিনা আপনাকে জানিয়ে দিবে। আপনার জাতীয় পরিচয়পত্র দিয়ে ট্রেনের টিকিটের জন্য নিবন্ধন হয়েছে কিনা আপনি কিন্তু জানতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।